সকালে উঠে যদি সুন্দর পদ্ম দেখেন এবং তার সঙ্গে সঙ্গে পাখির কলতান, দেখুন পাখি কি সুন্দর আওয়াজ করছে। সন্ধ্যে এরকম ফুল দেখুন, পদ্ম ফুল, গোলাপ, অবশ্যই গোলাপ দেখুন কি সুন্দর দেখেছেন গোলাপ ফুটেছে। ভোরবেলায় যদি এরকম সুন্দর ছাদে এসে দেখেন কি সুন্দর লাগে না মনটা, আপনার জন্য যেন অপেক্ষা করছে। দেখুন ফুল ফুটেছে। আর এদিকে আসুন এবার পদ্ম দেখাই। পদ্মটা দেখুন কীরকম ফুটেছে, হাজার পাপড়ির পদ্ম দেখুন। আর এরকম ফুল দেখুন, গাছটা দেখলেই আপনার মন ভরে যাবে। দেখুন পাতা দেখুন কি সুন্দর, সবুজ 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 সবুজ, দেখুন সবুজ সবুজ পাতা, সবুজ পাতা। আর তার সঙ্গে সঙ্গে এটা একটা অন্য রঙের পদ্ম দেখুন, এটা গোল্ডেন ইয়েলো বলে। দেখুন এটা কি সুন্দর। তার সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট পদ্ম ফুটেছে। এরকম প্রচুর প্রচুর ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলটায়, Mou Green চ্যানেলে। যে আপনার পদ্ম মানে বার্ডস মানে পদ্ম যে আমাদের মূল যদি পেতে চান অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর সবাই দেখুন এরকম পদ্ম দেখুন, পাতার মাঝখানে কেমন উঁকি মারছে, দুটো ছোট্ট ছোট্ট পদ্ম কুঁড়ি। আর এদিকে ফুটেছে দেখুন, এই যে ছোট ছোট, এখানে পাতার মাঝখানে একটা ফুটে গেছে পদ্ম। দেখুন এখানে কুড়ি, এখানে কুড়ি, যে দুটো বড় বড় কুঁড়ি অপেক্ষা করছে আর পাতা অপেক্ষা করছে আপনার জন্য। সবুজ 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 সবুজ। এখানে একটা কুঁড়ি, এখানে প্রচুর প্রচুর ফুল আছে আমার ছাদের মধ্যে, ছাদ বাগানে। কি মন ভালো লাগছে না? সকালে উঠে যদি আপনি করতে চান ছাদে, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে সাহায্য করব কী করতে হয়। সবাই ভালো থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর এই মন ভালো করা দিনের জন্য Mou Green চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।